নবদ্বীপের সীতানাথ লেন থেকে উদ্ধার হওয়া প্রকাণ্ড চন্দ্রবোড়া সাপকে তুলে দেওয়া হলো বন দপ্তরের কর্মীর হাতে। সম্প্রতি নবদ্বীপ শহরের প্রতাপনগর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ক্রমশ চন্দ্রবোড়া সাপের মতো বিষধর সাপের বৃদ্ধিতে চিন্তিত শহরের আপামর বাসিন্দা। এর পাশাপাশি সম্প্রতি সাপ ধরতে গিয়ে চন্দ্রবোড়া সাপের ছোবলে মৃত্যু হল প্রতাপনগরের বাসিন্দা দীপ বালা নামের এক যুবকের। এই ঘটনার পর থেকে শহরবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতাপনগরের যুবকের মৃত্যুর পর গত 17ই অক্টোবর সকালে সরকারপাড়া ও রাতে প্রাচীন মায়াপুরে, এরপর একে একে 20শে অক্টোবর ফের প্রতাপনগরের বিদ্যানাথপুর, 21শে অক্টোবর প্রাচীন মায়াপুরের হালদারপাড়া, 22শে অক্টোবর বিকেলে সীতানাথ চৌধুরী লেন ও সন্ধ্যায় প্রতাপনগর অরবিন্দ পল্লী থেকে উদ্ধার হলো চন্দ্রবোড়া ও গোখরো সাপ। সীতানাথ লেন থেকে উদ্ধার হওয়া প্রকাণ্ড চন্দ্রবোড়া সাপটিকে এদিন বন দপ্তরের এক কর্মীর হাতে তুলে দিল সমাজকর্মী তথা সর্পপ্রেমী রাজীব কংসবণিক। সাপটি হাতে পেয়ে বন দপ্তরের কর্মীরা জানান, এখন কৃষ্ণনগর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হবে, এরপর আধিকারিকদের নির্দেশে ছেড়ে দেওয়া হবে ওই সাপটিকে।
কি বলবেন, কেন এই বাড়বাড়ন্ত?
বারবারন্ত হচ্ছে সাপের মানে নিজস্ব যে জায়গা, সাপ যে একটা জঙ্গল বা ফাঁকা পরিবেশে যে থাকবে, সেই জায়গাটা আর পরিস্থিতিটা নেই। তার জন্য সব জায়গায় যেভাবে বাড়িঘর তৈরি হচ্ছে বা যা হচ্ছে, ও লাস্টে লোকালয়ে পাবলিকদের এলাকায় ঢুকে যাচ্ছে। আর চন্দ্রবোড়া একসাথে অনেক কটা বাচ্চা ইয়ে করে, ওর জন্য চন্দ্রবোড়াটা একটু এখন এই মুহূর্তে বেশি।
এর কারণ কি এই সামনে শীত আসছে, ওরা মানে গরমের দিকে জন্য লোকালে ঢুকছে, এটাও একটা কারণ হতে পারে জঙ্গল ছেড়ে।
গরমের, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তো আপনি এখন এই সাপটিকে রাজীব কংসবণিকের কাছ থেকে নিলেন, এটা কি এখন নিয়ে যাবেন বন দপ্তরে?
আমি রাজীব দাস থেকে নিলাম। নিলাম। হ্যাঁ, এখন কৃষ্ণনগর ফরেস্ট রেঞ্জ অফিসে নিয়ে যাব।
মানে তারপরে
রেঞ্জ অফিসার বা রেঞ্জের নিয়োগে যেখানে বলবে সেখানে গিয়ে আমরা ফরেস্টের জঙ্গলে রিলিজ করবো।
সেখানে ছেড়ে দেবেন। সেখানে আপনার নাম?
Mangal Ghosh, Krishnanagar forest range office staff.